অনেক মানুষ আছে যাদের কোনো কিছুই ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না। অথচ সপ্তাহখানিক পূর্বেও তার নামাজে অনেক মনোনিবেশ ছিল, ভালো লাগতো, কোরআন পড়তে ভালো লাগতো, সংসারাদি করতে ভালো লাগতো। কিন্তু এখন এমন একটা অবস্থা হয় যে মানুষ সে মনে করতেছে তাকে জাদু করা হয়েছে, তাকে কুফরি করা হয়েছে, হ্যাঁ, তাকে এরকমভাবে নষ্ট করে রাখা হয়েছে, তার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতে তার মন বসে না। এরকমটা কেন হয়? নামাজ পড়তে গেলে বাধা সৃষ্টি হয়, বিভিন্ন উপায়ে দেখা গেছে আল্লাহর হুকুমগুলো পালন করা হইতেছে না। দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত সমস্যার সম্মুখীন যদি কেউ হয়ে থাকেন তাহলে বুঝতে হবে আপনি জাদুতে আক্রান্ত হয়ে আছেন, আপনাকে এরকমভাবে নষ্ট করে রাখা হয়েছে। আপনাকে যে কাজটা করতে হবে, যদি আপনার রোগী হয় বা আপনি নিজে হয়ে থাকেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অত্যন্ত চেষ্টা করবেন, পাশাপাশি সকালে এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় একশতবার করে এই আয়াতগুলো পাঠ করেন, এই দোয়াটা পাঠ করেন, ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহের ভিতরে আপনার এই সমস্ত অস্থিরতা, খারাপ লাগা, এরকমভাবে জাদু মন্ত্র কুফরি যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বিলীন করে দিবেন। দোয়াটা হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা আপনি ইনশাআল্লাহ একশতবার করে পাঠ করেন, আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে, মনের মধ্যে প্রশান্তি দান করবেন। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, আমিন।